Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার ননির তো ফার্স্ট টার্মের এক্সাম শুরু হয়ে গেছে। তো এক্সাম দিতে যাওয়ার আগে ওর ঠামিকে একটু প্রণাম করে নিল। আর ওর একদমই স্কুলে যাওয়ার ইচ্ছে নেই, মুখ দেখেই বোঝা যায়। আর এদিকে ওর ভাইকে দেখুন, রাত্রের ডাইপার এখনও পরে বলছে এই ডাইপার পরেই ওর দাদা স্কুলে যাবে। আবার ওকে প্যান্ট পরাতে গেলাম। এবারে দেখুন ওর থেকে একেবারে রেডি হয়ে গেছে ওর ভাই, আর ওর থেকে আগে আগেই যাচ্ছে। এদিকে ঘুমটাও বোধহয় এখনও পূরণ হয়নি ওর ভাইয়ের, চোখ রগড়াতে রগড়াতে তবুও দাদার সঙ্গে স্কুলে যাওয়া চাই। আর এদিকে বিকেলেও তাই টিউশন যাওয়া চাই। আর এদিকে এখন ও ট্রেন দেখতে পেয়েছে বোধহয়, এখানেই তো রেলওয়ে স্টেশন, তো ট্রেন দেখতে পেলে খুব খুশি। আর একটু দেখুন মুখটা যেন ভার হয়ে গেছে, দাদাকে স্কুলে ছেড়ে দিয়ে আসছে। আসলে ওর থাকার ইচ্ছে ছিল দাদার কাছে, ওখানেই পড়বে বলছিল। আর যখন সত্যিকারের পড়বে তখন দেখব কত স্কুলে যায়। আর এখন ষষ্ঠীতলায় দেখুন প্রণাম করছে। এখন আমার দুই ছেলেরই অভ্যেস হয়ে গেছে, যখনই ষষ্ঠীতলা দিয়ে পাশ হয় তখনই দুজনে একটু করে প্রণাম অবশ্যই করে। এখন কি জানি কি দেখাচ্ছে ঠাকুরের কাছে। তারপরে বাড়ি এসে চান টান করে আমার এখন ঠাকুর পুজো একেবারে হয়ে গেছে। তারপরে এসে গেলাম একটু ব্রেকফাস্টটা করে নেবো। আজকে চাউমিন বানিয়েছিলাম, চাউমিনটা একটু খেয়ে নেবো। আর দেখুন একটু নয় অনেকটা। তারপরে দুপুরে রান্নার দিকে চলে এলাম। দুপুরে রান্নায় আমার শাশুড়ি বলল যে সয়াবিনের সঙ্গে লাউ ডাঁটা, আলু এইসব দিয়ে আদা জিরে দিয়ে ঝোল করো, খুব ভালো লাগবে। তো ঠিক আছে, তাহলে তাই করি। আসলে সোমবার আর মঙ্গলবার আমাদের বাড়িতে পেঁয়াজ রসুনও হয় না, তাই এই দুই দিন আমরা একটু এইরকম হালকা ফুলকাই খাই পেঁয়াজ রসুন ছাড়া। এখন ননি স্কুল থেকে এসে গেছে, আর ও জুতোটা কিছুতেই ভালো করে রাখছিল না। তারপরে একটু বোঝাতে নিজে নিজেই দেখুন জুতোটা ঠিক জায়গায় রেখে দিল। আর বারবার জিজ্ঞেস করছি বল কি কি পরীক্ষায় এলো, কেমন পরীক্ষা দিলি, ভালো করে বলছেই না।
Very good boy. পরীক্ষা কেমন হয়েছে? আরে কি কি এলো পরীক্ষা সেটা তো বল। ঘুমিয়ে পড়েছে।
যেমনি ভোরবেলায় উঠেছে, আর দেখুন এখন ঘুমিয়ে কাদা। এদিকে দুপুরের খাবারও দিয়ে দিয়েছি, আমার শাশুড়িকেও দিয়ে দিয়েছি, দুই ছেলেকেও দিয়ে দিয়েছি। আজকে সয়াবিনের ঝোলের সাথে শুশনি শাক ভাজা করেছি আর হিংচে শাকের বড়া করেছি। হিংচের বড়া বেশ ভালো লাগে, আর শুশনি শাক খেলে নাকি ঘুম হয়, কি জানি বাবা, আমার তো ভালো করে ঘুমই হয়নি। আর আজকে না একটা অজান্তে ডিলিশিয়াস রেসিপি আমি বানিয়ে ফেলেছি। সেটা হচ্ছে কালকের না একটু দুধ ছিল আর তাতে অনেকটা সর ছিল, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপে রেখেছিলাম, তো সেটা বরফ হয়ে গেছিলো। তখন ভাবলাম কি করা যায়, তো সেটা একটু গ্রাইন্ড করে নিয়েছি, তারপরে টক দই আর চিনি মিশিয়ে দিয়েছি, দিয়ে আবার ডিপে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন কি স্মুদি স্মুদি একটা আইসক্রিমের মতো হয়ে গেছে। তো আইসক্রিম বলবো না কি বলবো আমি জানি না, কিন্তু একটা খুব সুন্দর খেতে একটা রেসিপি হয়ে গেছে। তো এটা আমার ছেলেদেরকে একটু দিয়ে দিলাম। আমার ছেলে তো খেয়ে বেশ ভালোই বললো, মানে কোনো বললো না, তবে মুখের একটা ভঙ্গিমা করে দিল যে ওর ভালো লেগেছে। মানে এই সব কাটিংগুলো ওর বাবার মতোই করে। তো আমার ছোটো ছেলেও দেখুন খেতে গিয়ে কীরকম ফেলে দিল দাদার প্যান্টে। আর এখন ছোটো ছেলেকে একটু মুখে দিয়ে দিচ্ছি, ওর মনে হচ্ছে বেশ ভালোই লেগেছে, কারণ ও বারবার চাইছিল। ভাবছি আর একদিন ভালোভাবে এটা বানাবো আর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ারও করব কিভাবে বানাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে আমার ছোট ছেলে ঘুম থেকে উঠেই বেশ একটা ভালো সারপ্রাইজ পেয়ে গেছে। আসলে আমাদের বাড়িতে যে কাকিমা ভাড়া থাকে, তার মেয়ের বাড়িতে গিয়েছিল, আর সেখানে মেলা টেলা বোধহয় হচ্ছিল, ওর জন্য একটা খেলনা নিয়ে এসেছে। ওহ, সন্ধেবেলা এটা পাওয়ার পরে কি খুশি আমার ছোট ছেলে। তো এখন বিট্টু চলে এসছে মায়াপুরের প্রসাদ দিতে। আসলে আজকে আমার ভাসুর যাও চলে এসেছে মায়াপুর থেকে। তো এই যে প্রসাদ আর ওদের দুজনের জন্য দুটো পেন আর খঞ্জনি নিয়ে এসেছে, আর হচ্ছে প্রসাদ নিয়ে এসেছে। তো পিকচারটা খুব সুন্দর রাধাকৃষ্ণের। এখন মায়াপুরের প্রসাদটা আমরা একটু একটু করে খেয়ে নিচ্ছি। এদিকে সন্ধেবেলার একটু খাবার বানাচ্ছি, লুচি, ঘুগনি আর সিমুই। আসলে আজকে আমার জায়ের বৌদি আর ভাইপো এসেছে, তো সন্ধেবেলায় আমি ওদেরকে খেতে ডেকেছি। তাই এই যে ঘুগনির মশলাটা হয়ে গেলেই হয়ে যাবে, কড়াই তো সেদ্ধ হয়েই গেছে। আর এদিকে এটা ঠিক লুচি নয়, লুচির ভিতরে ছাতুর পুর দেওয়া আছে হিং দিয়ে। তো কেউ যখন বাড়িতে আসে নয়, তখন একটু ভালো মন্দ বানাতে ইচ্ছে করে, আর নিজেদের জন্য তো প্রত্যেক দিন ভালো মন্দ বানাতে ইচ্ছে করে না। আসলে আমার শাশুড়িও এইরকম লুচি টুচি খুব একটা পছন্দ করে না, একটু দুধ রুটি হয়ে গেলেই রাত্রিরে ওনার কেটে যায়। তো আজকে যখন একটু সুযোগ পেয়েছি, কেউ বাড়িতে এসেছে, তখন একটু ভালো মন্দ বানাই। তো এই যে আমার জায়ের ভাইপো আর ননিকে দিয়ে দিয়েছি, তারপরে আমরা খাবো। সত্যি বাড়িতে যখন লোকজন আসে এত ভালো লাগে, আর আমার ছেলেরা তো একেবারে ডবল খুশি হয়ে যায়। আর এদিকে ননির যে পরীক্ষা, ওর তো কোনো হুঁশই নেই।